Hello guys, welcome to my channel. এই যে আমাদের বিকেলের পরিবেশ, এই যে আমাদের মিতারানী মুখ ঢাকছে। বিকেলবেলা আমাদের ঘরের সামনে এখানটা বসি। এসমনা কি খাচ্ছ?
তিমতি থাকতি।
বাবা একা একাই খাচ্ছ?
আমি কাউকে দিই না।
তাওকে তাও না, আমাদের দাও একটু।
না, কাউকে দিই দেবো না।
দেখুন বন্ধুরা, আমাদের সুমনা একা একাই খাচ্ছে, বলছে দেবো না কাউকে।
বন্ধুরা তবে
হ্যাঁ খাবো তো, তাও। এই যে বন্ধুরা দেখুন, আমরা বিকেলবেলা বসে আছি ঘরের সামনে। এই যে আমাদের ঘরের সামনে সিঁড়িটা, এখানে আমরা বসে থাকি। এখানে বসে বসে আমরা গল্প করি। এই যে মিতাদের শুন্টু চলে এসেছে,
কালকে তোকে চাঁদা কাটতে যাবো। সন্টুর এখন কদিন পরেই ডেলিভারি হবে, টুইন বেবি হবে।
বেবি হবে।
যাবে ডেলিভারি করতে।
আপনাদের বেবিটা দেখাবো, মিতাদের বেবি হবে কেমন। মিতাদের শুন্টুর বেবি হবে, শুন্টু।
সন্টু
বাহ, শুন্টু কি সুন্দর সাড়া নিল। মিতা শুন্টুকে ডাকলো আর শুন্টু সাড়া নিল। সুমনা তোমাকে ডাকছে।
তাড়াতাড়ি হয়।
এই গাছে কি সুন্দর আম ধরেছে না,
সন্টু
কি সুন্দর সাড়া নিচ্ছে মিতাদের ছাগলটা।
কোথায় তুই? আমি ভেবেছি তুই সামনে। তুই এখনো বাড়ি যাসনি? দাঁড়া দাঁড়া, আর 10 মিনিট, তারপর যেন বাড়ি যেতে দেখি, ঠিক আছে? আর 10 মিনিট খেলে নে। আমার দিদুনকে দেখো, দিদুন হাই করে দাও ক্যামেরায়, হাই করো, হাই হাই করো। দিদুন মনে মনে বলছে ভালো হয়েছে।
বাহ, দেখো দিদুন কি করলো,
কি করলো?
আবার করতে বললো।
ও দিদা আরেকবার করো। ও দিদা।
তোমাদের থেকে অনেক এগিয়ে দিদা, দেখেছো? দেখো, দেখেছো?
এটা
এই যে দিদা কিছু বলবে আমাদের দিদা, এটা আমাদের দিদা হয়।
এখন না, পরে দেখাবো।
কি বলবা দিদা বলো?
ভালো আছো?
সবাই ভালো আছে বন্ধুরা। এই যে আমার দিদা দেখুন, খুব ভালো দিদাটা আমাদের।
ভালো দিদা,
দিদা বলছে দেখি কেমন হলো, পরে দেখাবো। হ্যাঁ দিদা। এই যে আমাদের একটা পুচকি, পুচকি এখনো দাদুর সাথে সাইকেলে চড়ে আসলো।
ওই বন্ধুগণদের নেমন্তন্ন করবে না আমাদের এখানে বাউল।
হ্যাঁ, সামনে আমাদের বাউল আছে পয়লা বৈশাখে। বন্ধুরা সবাই চলে এসো আমাদের এখানে, হরিনাম হবে, বাউল হবে, আমরা অনেক মজা করব।
আপনাদের।
সাথে ভিডিও শেয়ার করব।
হ্যাঁ অবশ্যই ভিডিও তো শেয়ার করবই।
জোত্তার বাউল দেখা হবে এবার, গাইসদেরও দেখানো হবে।
হ্যাঁ জোর তার বাউল হবে, গাইসদেরও দেখানো হবে বাউল।
সুচরিতা সেন আসছে,
শুনলেন তো কারা কারা আসছে?
হেবি সুন্দর গান করে।
আর কে কে আসছে সুমনা বলে দাও নামগুলো।
সুচরিতা আসছে, কালাচাঁদ দাস, আর অনেক বাউল আসছে।
সে বন্ধু কালাচাঁদ।
না, ওনার নাম কালাচাঁদ।
বন্ধু কালাচাঁদ, বন্ধু কালাচাঁদ তো ভালোই।
কে এইটা? এই যে এদিকে, এই যে পুকুরটা।
আবার পিছনটা ঘুরে
এই যে 6টা বেজে গেছে, আমাদের ঘড়ি অ্যালার্ম বেজে গেছে,
এখন সন্ধ্যা দিতে হবে।
এখন সন্ধ্যা দিতে হবে।
হ্যাঁ
এই যে দিদা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে গেছে সন্ধ্যা দেবে বলে, আমরাও এখন সন্ধ্যা দেবো।
হ্যাঁ ঠিকই তো।
বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
টাটা
বাড়িতে একবার আপনি দিয়েছে, আবার বালতিটায় ফ্যান আনছিলাম, মা দেওয়াই ছিল না, আবার মেঝে থেকে নিয়ে গেলাম।
টাটা বন্ধুরা, আমরা এখন যাই সন্ধ্যা দিয়ে নিই, তোমরাও সন্ধ্যা দাও। সন্ধ্যা লেগে গেছে এখন। Good evening, bye.